আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো জি নাইন জাতের কলার অবশ্য মুসা চলে আসছে, সেটা দেখাবো আজকে। কলাগুলার কিভাবে গ্রোথ বৃদ্ধি করবেন সেগুলো অবশ্য বিস্তারিত তুলে ধরবো। কলাগুলোর সাইজে কিন্তু অনেক বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে। কিছু পোকার আক্রমণ ধরছে, এই যে দাগ দাগ দেখছেন, এই দাগগুলো অবশ্য পোকার আক্রমণ। এই পোকার আক্রমণ ওষুধ প্রয়োগ করতে হবে। এটারও গাছটা অবশ্য মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, বিশাল বড় পাতা। এখানে আছে বারোটা গাছ, বারোটা গাছে গ্রোথটা অবশ্য বৃদ্ধি মাশাআল্লাহ। কিছু কিছু গাছ সাইজে ছোট, আবার এই গাছটা অনেক বড় হয়ে গেছে। একই চারা একই সবকিছু, এটা বড় হয়ে গেছে। এটা দেখেন অনেক ছোট আছে, এটাও সাইজে ছোট। এটার হট আছে, কারণ হচ্ছে এটা এখানে আলো বাতাস কম পাচ্ছে এবং ছায়ার কারণে এটা গ্রোথটা অবশ্য বৃদ্ধি কম হচ্ছে। আর এখানে রোদ পাইছে, রোদ পাওয়ার কারণে এটা গ্রোথটা ঠিক আছে মাশাআল্লাহ, অনেক বড়। এই ঝড়ে অবশ্য কলার গাছ এ পর্যন্ত কোনো ভাঙে নাই, তা পরবর্তী কি হয় না বলা যায় না, আল্লাহ পাক ভালো জানে। আর এই বাগানটা অবশ্য খালি কলার পাতাগুলো অবশ্য ঝরছে। দেখতে পাচ্ছেন দর্শক, কলার গাছগুলো অবশ্য গ্রোথ বৃদ্ধি হয়েছে, বিশাল বড় বড় হয়েছে। আমরা শীঘ্রই আশা আছি আমরা কলা পাবো। এখনো কলার মুসা হয় নাই, কিছু কিছু গাছে অবশ্য কলার মুসা চলে আসছে। এই ঝড়ে তেমন ব্যাপক কোনো ক্ষতি হয় নাই। কিছু লিচু, হ্যাঁ দরজা চাপাই দেন, দরজা চাপাই দিয়ে রাখেন।
দর্শক দেখতে পাচ্ছেন পুরো কলা বাগানটা। কলা বাগান অবশ্য গ্রোথ বৃদ্ধি হয় নাই, যেহেতু আকাশে গাছের ছায়া, লিচু গাছ, এই লিচু গাছের ছায়ার কারণে তেমন একটা বৃদ্ধি হয়নি। গাছ বিশাল বড় বড় হয়েছে, লম্বা হয়েছে। ছায়ায় অবশ্য লম্বা হয় গাছ, আর ছায়া মুক্ত যেগুলো আছে সেগুলো অবশ্য গাছ বেশি লম্বা হয় না। আর এখানে কলাটা অবশ্য হয়ে গেল, কলাটা হয়ে গেল, বেশি দিন লাগলো না, হয়তোবা আমরা শীঘ্রই খেতে পারবো। এই কলা গাছ একটা, এটা যখন হারভেস্ট করব তখন এই কলা গাছটা থাকবে। এটা অবশ্য চারা রেখে দিছি, এটার পরবর্তী এটা হবে। একটা কলা বেরোইলে পরে আর একটা চারা রাখবেন, দুইটার বেশি রাখবেন না। আমি একটু পুরো বাগান ঘুরে দেখার চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন বিশাল বড় গাছ হয়েছে। একমাত্র ওই যে লিচুর ডালটা, লিচুর ডালটা অবশ্য কেটে দিলে এই সমস্যাটা হইতো না। লিচুর ডালটা অবশ্য শীঘ্রই কাটার ব্যবস্থা করব। লিচুর ডালটা কেটে দিলে এই গাছগুলো অবশ্য বিশাল বড় বড় হবে। দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বড় বড় গাছ। গাছ সাইজে মোটা হয়েছে। আর এই নিচের অংশগুলো অবশ্য কেটে দেওয়া হয়েছে, চারাগুলো, এই চারাগুলো রাখা যাবে না যতক্ষণ এই গাছটার মুছা না আসা পর্যন্ত চারা, কোনো চারা রাখা যাবে না। বাগানে একটা গাছে অবশ্য সবেদা ফল আছে, দেখতে পাচ্ছেন, বিশাল বড় সবেদা ফল।
এই বাগানটায় এখনো আমরা কলা পাই নাই, হয়তোবা শীঘ্রই আমরা আশায় আছি পাবো। এই যে একটা জিনের জাতের কলা, আর তার সাথে সাথে এই যে কলাটা আমরা ঠিকই মুসা চলে আসছে, কিন্তু অবশ্য বিশাল বড় মুসা মুসা চলে আসছে। এটা হচ্ছে দেশি জাতের কলা, মালভোগ কলা, অনেকে চিনি চাম্পা বলে। আর আমাদের এই যে জিনেন জাতের কলার যেটা মুসা আছে সেটা অবশ্য দেখাবো। এই কলাটার গাছে অবশ্য মুসা হওয়ার সময় চলে আসছে, আমরা শীঘ্রই দেখতে পারবো। ওই যে পাতাটা অবশ্য খেয়ে ফেলছে, পোকায় আক্রমণ করছে। এই পাতার পরে অবশ্য মুসা আমরা শীঘ্রই পাবো। আর এই কলার গাছটায় মুসা চলে আসছে, ওই দেখতে পাচ্ছেন অনেক বড় মুসা। একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমাদের মুসা, মশা মশা, এই যে মশা, এটা অবশ্য আপডেট দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।